চর্চা হচ্ছে নিবিড় নিভৃতে একেবারেই নিজস্ব গণ্ডির মধ্যে থেকে চর্চাকারী যারা সাধনা করে। তো সাধনায় রত থাকা মানুষ কে বঞ্চিত করলো আর কে আমাদেরকে এগিয়ে নিয়ে গেল সেটা ভাবে না। আমার বিষয়টা হচ্ছে একটু আলাদাই, আলাদা এই জন্য যে আমি যেহেতু নজরুল চর্চা করে এসেছি চিরজীবন, চর্চাকারী কোনো শিল্পী কখনো স্টার হয়ে যাবে, আকাশের তারাটি হবে একা, এইটা আশায় করি না। আমরা করি চর্চা। চর্চা হচ্ছে নিবিড় নিভৃতে একেবারেই নিজস্ব গণ্ডির মধ্যে থেকে চর্চাকারী যারা সাধনা করে। তো সাধনায় রত থাকা মানুষ কে বঞ্চিত করলো আর কে আমাদেরকে এগিয়ে নিয়ে গেল সেটা ভাবে না। তবে আমি বলবো সুস্থ সংস্কৃতি বিকাশে এটি অত্যন্ত খুবই জরুরি একটা ব্যাপার। স্বীকৃতি, স্বীকৃতি মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায় এবং সুস্থ সংস্কৃতি বিকাশে এই স্বীকৃতিটা অতি জরুরি একটা ব্যাপার, যেটি আমি এত যুগ পর যখনই পাই, যত কাল পরেই পাই, পেয়েছি। এবং আমার এই বাংলাদেশের মানুষের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। এবং আপনারা যারা এই অনুষ্ঠানে জড়িত সবাই, আপনাদের যে চিন্তা, এই চিন্তাটার মধ্যেই আছে খুব পরিচ্ছন্ন একটা। আমি তো শুধু বলবো যে আমি যেহেতু নজরুল চর্চা করি, নজরুল ছিলেন স্বাধীন চেতার মানুষ, নজরুল ছিলেন তারুণ্যের কবি, আর তরুণ মানেই হচ্ছে নতুন প্রজন্মের আগামী দিনের শুভেচ্ছা তাদের প্রতি। আর আমরা যারা নজরুল চর্চাকারী, আমাদের মধ্যেও এই উদ্দীপনা, উন্মাদনা সবসময় ছিল, নতুনকে আগমনী সংবর্ধনা দিতে হবে, জানাতেই হবে। কারণ আপনার এই সংস্কৃতিকে যদি বাঁচাতে হয়, নিশ্চয়ই তরুণরাই পারবে সেই ঝান্ডা তুলে দেওয়া। আসলে আজকে আমি এই অনুষ্ঠানেও প্রথমেই যে উদ্বোধক হিসেবে কাজ করেছি, সেখানেও ছিল আমার সেই অঞ্জলি, নজরুল অঞ্জলি। আর এরকম জায়গায় আর কিছু নয়, শুধু বলবো অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর।